এটা old car amplifier, এতে ব্লুটুথ নেই, ব্লুটুথ মডিউল সেট করা হবে। Hello, car amplifier Bluetooth setting কানেকশানগুলো দেখে নেব। Ground five volt, R out, ground, L out. কানেকশানটা এখানে এখানে করব। হ্যালো, এটা old car amplifier, এতে ব্লুটুথ নেই, এতে ব্লুটুথ মডিউল সেট করা হবে। কানেকশানটা দেখে নিই। Bluetooth ground, U S B ground, Bluetooth five volt, U S B five volt, L out, aux, aux, ground, L R. Connection complete.
যাতে না এটা লেগে যায়, এটা খুব কীভাবে থাকবে। ব্লুটুথ মডিউল লাগানো কমপ্লিট। পাওয়ার দিলাম, লোডিং। যখন আমরা ব্লুটুথে যাব মোডে অক্স মোড করতে হবে, তাহলেই ব্লুটুথ কানেক্টিং অপশান দেবে। Thank you.